जय मां दुर्गा, जय मां दुर्गा, जय मां काली, जय मां काली। মথুরাপুরের পবিত্র ভূমিকে আমি প্রণাম জানাই। मैं पवित्र गंगा सागर को प्रणाम करता हूं। इस पवित्र तीर्थ में आप सभी का, माताओं बहनों का ये अनंत आशीर्वाद मैं देख रहा हूं। ये बताता है कि बीजेपी की विजय कितनी प्रचंड होने जा रही है। मुझे बताया गया कि परसों साइक्लोन के कारण यहां बहुत बारिश हुई, मंडप बनाना भी मुश्किल था, कोई जगह भी तय होना मुश्किल था कि कहां पर कार्यक्रम करेंगे। आखिर आखिर में कुछ ही घंटों में आप लोगों ने खुले में कार्यक्रम करने के लिए हिम्मत दिखाई और सूर्य देवता ने भी कृपा कर दी। इतने कम घंटों में इतनी बड़ी रैली की योजना बनाना, मैं आप सबको हृदय से धन्यवाद देता हूं। ये तब संभव होता है जब जनता जनार्दन खुद चुनाव की बागडोर संभाले हुए हो, जनता जनार्दन खुद चुनाव का नेतृत्व करती हो, तब ऐसा दृश्य बनता है। मैं आज आप सबको शत शत नमन करता हूं।
मैं आज आपके साथ ही कोलकाता के भी लोगों का आभार व्यक्त करूंगा। कल शाम कोलकाता के लोगों ने रोड शो में और उसके पहले भी और उसके बाद भी जो प्रेम दिया, जो स्नेह दिया, जो आशीर्वाद दिए, मैं ये दृश्य कभी भूल नहीं सकता हूं।
ওহ লোক, দর্শক দেখুন, লোক, লোকের জমায়েত। কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। তো শেষ সভা এই রাজ্যে প্রধানমন্ত্রীর, আর সেই সভাতে যে জমায়েত, যে ভিড়, আপ্লুত হয়েছেন প্রধানমন্ত্রী যে এত অল্প সময়ে এত লোক, ওয়েদার খারাপ ছিল, তার মধ্যে মানে স্টেজ তৈরি করা ইত্যাদি, এবং তারপরে এত ভিড়, এত লোক, হ্যাঁ। এবং গতকালকে যেটা হয়েছে সেটাও আজকে উল্লেখ করেছেন কলকাতায়, যেটা দর্শক আপনারা দেখেছেন কলকাতায় যে ভিড় হয়েছে। আমি তো একটা লাইভ যেটা পেয়েছিলাম সেই লাইভের ভিডিও দেখিয়েছিলাম, পরে পরে আরো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন যারা ওখানে গিয়েছিলেন, তাদের মোবাইলে তোলা ছবি। এত মানে ছবি আমার কাছে এসছে, সেগুলো দেখাতে পারলে ভালো হতো। মানে লোকে গিজগিজ করছেন, মানে যে যা পেরেছেন যেখান থেকে পেরেছেন ফ্রেমবন্দি করেছেন, ভিডিও দেখতে গিয়েছিলেন প্রধানমন্ত্রীকে, তো তারাও অনেক ভিডিও তুলেছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এত লোক হয়েছে, রেকর্ড করা, রেকর্ড করা গতকালকে হয়েছে। এবং আজকে দর্শক দেখুন, ওই রকম একটা জায়গা মথুরাপুরের আহ মথুরাপুর লোকসভা কেন্দ্র, কাকদ্বীপে কাকদ্বীপে প্রোগ্রামটা হয়েছে। তো মানে ভিড়, জমায়েত, একেবারে উপচে পড়া, উপচে পড়া লোকজন। আমি জানি না দিদি কখনো এইরকম প্রোগ্রাম দেখেছেন কিনা, করতে তো পারেননি, কারণ এইরকম প্রোগ্রাম দিদি কখনো দেখেছেন কিনা। ভিড়, শুধু ভিড়, দর্শক দেখুন, ঠিক ঠিক করছে, ঠিক ঠিক করছে, রেকর্ড ভিড়, রেকর্ড ভিড়। মানে এটা শেষ সভা, আমার মনে হয় আজকাল নেই সভা, আমি যদি খুব ভুল না হই। তো মানে যতগুলো সভা করেছেন নরেন্দ্র মোদী বাংলাতে, আমার মনে হয় সবকে ছাপিয়ে যাওয়া একটা সভা। এত লোক, এত ভিড়, ফাঁকা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু ভিড় দেখুন, যেদিকেই তাকান সেদিকেই ভিড়। গ্যালারির মতো করা রয়েছে, গ্যালারির দিকেও ভিড়, শুধু ভিড়, শুধু ভিড়, চতুর্দিকে শুধু ভিড়, পুরো গেরুয়াময়, মোদিময়, মোদি মোদি মোদি।
আমার তো মনে হয় আতঙ্ক নতুন করে আবার দেখা দিল, বা আতঙ্কে মানে তৃণমূল কংগ্রেস পড়ে গেল। ডায়মন্ড হারবার পাশেই, উল্টো দিকে আরো একটা কেন্দ্র আছে, তো ডায়মন্ড হারবারে হয়তো সভা করলেন না প্রধানমন্ত্রী, কিন্তু ডায়মন্ড হারবারেরও লোকজন দেখতে পাচ্ছেন পাশেতে কি হয়েছে না হয়েছে, মানে কিরকম মোদি ক্রেজ। সুতরাং এরও একটা প্রভাব কিন্তু ওখানে গিয়ে পড়বে ওই লোকসভা কেন্দ্রে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। মানে যে ভিড়, একটা এত অল্প সময় একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে যা ভিড়, যে জমায়েত, যে জমায়েত, যে ভিড়, এটাই যেন কোথাও একটা জানান দিয়ে দিচ্ছে দিদি বাই বাই বা হীরক রানী বাই বাই। পরিষ্কার বলে দিচ্ছে আজকের ভিডিও, পরিষ্কার বলে দিচ্ছে হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, আপনার দিন শেষ। এক তারিখে নটি কেন্দ্রে ভোট হবে। এইসব কেন্দ্রগুলো তৃণমূল কংগ্রেসের একেবারে হাতের মুঠোয় ছিল, তাদের নিশ্চিত সিট ছিল, এ মানে তৃণমূল কংগ্রেস দক্ষিণ কলকাতার এই দুটো জেলা, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা, এ তাদের হাতের মুঠোয়। কিন্তু গতকাল থেকে যে চিত্র ফুটে উঠছে এবং শেষ মুহূর্তে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে যে ওয়েবটা তৈরি হয়েছে, যেন এই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন হাওয়া একেবারে ঘুরে গেছে। আগে তবুও এদিক ওদিক ছিল, এখন যেন একেবারে হাওয়া এই এইবারে এসে প্রধানমন্ত্রী একেবারে হাওয়া পুরো পুরোপুরি উল্টে দিয়েছেন। এই কলকাতা কলকাতা লাগোয়া কেন্দ্রগুলোতে ভোট হওয়ার ক্ষেত্রে এবারের মানে বিজেপির যে হাওয়া এক ধাক্কায় যেন অনেকটা বাড়িয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী, জাস্ট এই গতকাল থেকে আজ আজ পর্যন্ত। এবং তার আগে কিছু ইন্টারভিউ দিয়েছেন, এবিপি আনন্দের ইন্টারভিউ গতকাল আপনারা দেখেছেন, আগের দিনে দিয়ে তিনি এসেছেন, এবং সংবাদ সংস্থাকে একটা ইন্টারভিউ দিয়েছেন। তো এইসব এসছে, মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। তো এইসব নিয়ে ওনার কথা মানে অনেক অনেকভাবে কথাগুলো আসছে মানুষের কাছে, আর মানুষের কাছে যত কথাগুলো আসছে তত মানুষ আরো ঝুঁকে পড়ছেন। আর যখন ওই সভা করছেন, মিছিল করছেন, একেবারে উপচে উঠছে, একবার মোদিকে দেখবো, একবার মোদিকে দেখবো, মোদিময় পুরো বিষয়টা। আর এখানেই হয়তো দিদির ভয়, এদিকে মোদিময়, ওদিকে দিদির ভয়। দিদি নাকি আজকে একটা মিছিল করবেন বলেছেন। ওই কালকে যে পথে নরেন্দ্র মোদী মিছিল করেছেন, বাগবাজার থেকে একেবারে স্বামী স্বামীজির বাড়ি পর্যন্ত যে মিছিলটা করেছেন, একই রুটে নাকি আজকে দিদি মিছিল করবেন। নজর রাখবো দিদির মিছিলে কেমন লোকজন হচ্ছে, তবে নিশ্চয়ই চেষ্টা হবে লোকজন একটু বেশি করার, হয়তো গোটা কলকাতা থেকে লোকজন এনে একটু ভিড় টিড় করে ভিড়টা দেখানোর চেষ্টা হবে, কারণ এটা হয়ে গেছে একটা প্রেস্টিজ, মানে প্রেস্টিজ ম্যাটার। মোদিজি যেভাবে শো করেছেন, এখন যদি কাছাকাছি লোকজনকে না দেখাতে পারা যায় তাহলে আরো মুশকিল হয়ে যাবে। ফলে আজকে একটা মরিয়া চেষ্টা হবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, যে বিভিন্ন জায়গা থেকে লোকজনকে এনে যদি একটু ভিড়টা বাড়ানো যায়, তবে সেটাও ধরা পড়ে যাবে। দেখুন, লোকজনকে জোর করে এনে গাড়ি করে তুলে এনে ভিড় ভিড় বাড়ানো, সেটা একরকম দেখতে লাগে, আর স্বতঃস্ফূর্তভাবে মানুষ নিজে থেকে যাওয়া, অপেক্ষা করা, তার সেটা দেখতে এক একরকম লাগে। ছবি দেখলেই পরিষ্কার, মানে পরিষ্কার বোঝা যাবে যে জোর করে আনা হয়েছে, তুলে আনা হয়েছে ভিড় বাড়ানোর জন্য, নাকি স্বতঃস্ফূর্তভাবে এসছেন, দেখলেই পরিষ্কার হয়ে যাবে। সেটা আমরা দেখবো, আমরা তো নজর রাখবো। এবং গতকালকের মিছিলের যে স্বতঃস্ফূর্ততা ছিল, এবং সেই মিছিল কিন্তু অনেক পরে শুরু হয়েছে, অনেক আগে শুরু হওয়ার কথা ছিল, মানুষ তাতেও যাননি, মানুষ তাতেও যাননি, মানে এত ভিড়, দীর্ঘক্ষণ অপেক্ষা করে থাকা, মানে মিছিল যখন শুরু হওয়ার কথা তার থেকে অনেক পরে শুরু হয়েছে, তাতেও মানুষজন যাননি, অপেক্ষা করছিলেন যে কখন মোদি আসবেন, কখন মোদি আসবেন। এটাই হচ্ছে ক্রেজ। আর দিদির ক্ষেত্রে দেখবেন কি হয়, দেখবেন, আমরাও দেখব। তবে উনি যে পাল্টা একটা মিছিল করতে বাধ্য হচ্ছেন, এবং সেটা কেন হচ্ছে বিষয়টা, এটা পরিষ্কার। তার মানে উনি মোদির শোতে চাপে পড়ে গেছেন। মোদির শো যেটা হয়েছে, record show one forty four করেও আটকানো যায়নি, ফ্লপ করা যায়নি, এতে চাপে পড়ে গেছেন। ফলে কিছু একটা করে দেখাতে হবে, না হলে মুশকিল। এটা বুঝে গেছে যে কলকাতা হাতের বাইরে চলে গেছে, আমাকেও কিছু একটা করে দেখাতে হবে, কারণ চতুর্দিকে আলোচনা হচ্ছে মোদির শো, মোদির শো, মোদির শো, এত লোক, এত লোক, এত লোক কোত্থেকে, এত ক্রেজ, ফলে মাথা খারাপ হয়ে গেছে। এখন যে কোনো ভাবে ড্যামেজটা যাতে কন্ট্রোল করা যায় তার একটা মরিয়া চেষ্টা, আর সেই জন্যই হয়তো আজকে এই মিছিল একই রুটে করা। এটাও খুব হাস্যকর, একই রুটে মিছিল করতে হবে আপনাকে, এটাও একটা হাস্যকর যে আপনি কত ছটকাচ্ছেন, কত তড় পাচ্ছেন। তবে দর্শক, আজকে অনেক কথাই বলেছেন প্রধানমন্ত্রী কাকদ্বীপে, তার মধ্যে একটা কথা যেটা তৃণমূল কংগ্রেস বারবার বলে থাকে, এটা হতে দেব না, এটা হতে দেব না, ওই হতে দেব না, হতে দেব না করতে করতে কিছুই হতে দিচ্ছেন না, আর বাংলাও ওই রকম বন্ধা হয়ে থেকে যাচ্ছে, কিছুই হচ্ছে না, বাংলার কিছু হচ্ছে না। হবে কি করে? সবাই তো বলছেন এটা হতে দেবো না, কেন্দ্র কিছু করতে চাইলে এটা হতে দেবো না, এটা হতে দেবো না। তো এটা হতে দেবো না বলে আপনার ওই পলিটিক্স হচ্ছে, কেন্দ্রের সঙ্গে একটা দ্বন্দ্ব দেখিয়ে একটা পলিটিক্স হচ্ছে, কিন্তু বাংলার তো আসলে ক্ষতি হচ্ছে। বাংলায় যদি কিছু হতেই না দেবেন তাহলে বাংলাটাতে হবে কি? আজকে সেটা নিয়ে সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমি আপনাদেরকে ওই অংশটা একটু আর কি শোনাবো, এটা হতে দেবো না, এটা হতে দেবো না নিয়ে উনি ঠিক কি বলেছেন শুনুন।
क्या क्या बोलते हैं। बंगाल के प्रति नफरत से भरी हुई टीएमसी के पास एक ही हथियार बचा है, एक ही हथियार बचा है, এটা হতে দেব না। एक ही हथियार, এটা হতে দেব না। विकास के जो काम मोदी करता है, टीएमसी कहती है এটা হতে দেব না। এটা এটা जरा जोर से बोलिए, এটা हमने।
শুনলেন দর্শক, এই হচ্ছে সমস্যা, এটা হতে দেবো না, এটা হতে দেবো না। এতে এতে যেটা হচ্ছে, বাংলা কিছু হচ্ছে না, বাংলা এরকম রয়ে যাচ্ছে, সব রাজ্য এগিয়ে যাচ্ছে আর বাংলাতে কিছু হচ্ছে না। এটা উনি পরিষ্কার বলেছেন। এবং এখানে সরকার সরকারের পরিবর্তন ঘটলে শিল্প থেকে শুরু করে নানান সব কাজকর্ম হবে, সেটা বলে আসছেন, মিডিয়াকেও বলেছেন, বিভিন্ন জায়গাতে সে কথা বলছেন। আসলে এই এই যে শাসক, এরা ওই সস্তার পলিটিক্স, শুধু শুধুমাত্র নিজেদের ক্ষমতা ধরে রাখবো, এই হচ্ছে ওদের মেন উদ্দেশ্য। তো এটা করতে গিয়ে কেন্দ্রের সঙ্গে একটা আর কি লড়াই তারা জারি রাখার চেষ্টা করে। সেই জন্য কেন্দ্র যখন কোনো কিছু করতে চায় রাজ্যে, সেটা করতে দেয় না। তো করতে না দেওয়াতে এটা হতে দেবো না, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? হচ্ছে না। রাজ্যের যে প্রজেক্টগুলো কেন্দ্রের সহযোগিতাতে হওয়ার কথা, সেগুলো হচ্ছে না। অন্যান্য রাজ্যে দিব্যি সব কাজ হয়ে যাচ্ছে, সেই সব রাজ্য অনেক উন্নত হয়ে যাচ্ছে। ওটাই ওটাই বলতে চেয়েছেন যে এটা হতে দেবো না, সুতরাং একে হটাতে হবে, তবেই কিন্তু সবকিছু এখানে হবে। এই বার্তা উনি কার্যত দেওয়ার চেষ্টা করেছেন। দর্শক কি বলবেন? এটা হতে দেবো না, এটা তো ব্যাপার আছেই, তার সঙ্গে যে ভিড়টা আমি যেটা বলছিলাম শুরুতে, যে ভিড় দেখছেন, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে দর্শক? অবশ্যই আপনাদের মতামত রাখবেন। আমি আবারও শেষে বলবো, মানুষ ভোট দিয়ে দেবেন, যে ভোট আসছে আশা করি এই দফার ভোটটাও খুব ভালো ভোট হবে। যতই তৃণমূল কংগ্রেসের উপরতলার নেতারা লাফালাফি করুন না কেন, উস্কে দিয়ে বুথ জ্যাম করা বা এসব করার চেষ্টা করুন না কেন, আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের নিচে যারা রয়েছেন তারাও বুঝে গেছেন হাওয়া ঘুরছে, হাওয়া পাল্টাচ্ছে, ফলে টার্গেট হতে যাব না, টার্গেট হতে যাব না। যেমন ভোট হচ্ছে হবে, ওইসব মানে বুথ জ্যাম করা, মারপিট করা এইসবে যাব না। যদিও কেউ কেউ করছেন, ফলতা এলাকাতে ডায়মন্ড হারবারে শুনছি নেতার খুব দাপাদাপি চলছে, অনেক খবর আসছে যে যাদেরকে স্লিপ দিচ্ছি একমাত্র তারাই ভোট দিতে যাবেন, বাকিরা ভোট দিতে যাবেন না। মানে যাদেরকে মনে হচ্ছে তারা বিজেপির সমর্থক হতে পারেন তাদেরকে নাকি স্লিপ দেওয়া হচ্ছে না, এবং বলে দেওয়া হচ্ছে স্লিপ যাদেরকে দিচ্ছি তারাই একমাত্র ভোট দিতে যাবেন, যাদেরকে দিচ্ছি না তারা যাবেন না, গেলে কিন্তু দেখে নেব।
মানে বিরোধী যারা ভোটার তাদেরকে ভোট মানে দিতে বাধা দেওয়ার জন্য এখন থেকে হুমকি চলছে। এসব খবর সামনে আসছে, সামনে আসছে। ফলে এখনো কোনো কোনো নেতা অতি উৎসাহ দেখিয়ে এইসব করছেন, তার উপরে নেতার কথা শুনে, কিন্তু এটুকু বলে রাখি টার্গেট হয়ে যাচ্ছেন। যদি হাওয়া পাল্টে যায় আপনারও সবকিছু পাল্টে দেয়া পাল্টে দেবেন এলাকার মানুষই, সেটা বুঝে চলবেন। আজকে খুব ভালো আছেন, বাদশার মতো থাকছেন, কিন্তু যখন হাওয়াটা পাল্টে যাবে ফকির হয়েও থাকতে পারবেন না, আপনাকে এলাকায় থাক এলাকাতে থাকতেই পারবেন না, পরিস্থিতি কিন্তু এমন হবে। সুতরাং সাবধান, কাউকে বাধা দেবেন না, মানুষকে তার ভোটটা দিতে দিন, তারপর যা রেজাল্ট হবে হবে। আর যদি বেশি পাকামো করতে যান আপনারও পাকামো ছুটিয়ে দেওয়া হবে চার তারিখের পরে। এটা হচ্ছে মানুষের বিচার, দেখবেন কি হয়। দর্শক কি বলবেন? মোদি মোদি মোদি, শুধুই লোক শুধুই লোক। যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।